হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে হাজির হলাম ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছের ডিম ভাজি, ইলিশ মাছ ভাজি ও সালাদ এবং আরও কয়েক পদের ভর্তা নিয়ে। চলুন দেরি না করে ব্লগটি শুরু করা যাক। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। আসলে আমরা প্রথমে 300 ফিট, পরে মাওয়া, এই দুটি ট্যুরের জন্য অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। এর ধারাবাহিকতায় আমরা 300 ফিট থেকে মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কিন্তু এরই সন্ধিক্ষণে আমাদের একটু পথিমধ্যে যানজটের যন্ত্রণা পোহাতে হলো। কিন্তু আমরা আশা করছিলাম হয়তো বা কয়েক ঘন্টা বসে থাকতে হবে, কিন্তু না, অল্প কিছুক্ষণের মধ্যে যানজটটি ছুটে যায় এবং আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে মাত্র 300 ফিট থেকে 2.5 ঘন্টার মতো সময় লেগেছিল। আমাদের যে মুখ্য উদ্দেশ্য ছিল ইলিশ মাছের ভর্তা খাওয়া, ইলিশ মাছের ভাজি, ইলিশ মাছের ডিম ভুনা এবং সালাদ এবং সেই সাথে অন্যান্য ভর্তা তো আছেই। তাহলে চলুন এবার আমরা ইলিশ মাছের একটু দরদাম করে নেই। প্রথমে আমরা ইলিশ মাছ কেনার জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে এ প্রান্ত ছোটাছুটি করতে থাকি। আসলে কোথাও আমরা আমাদের মন মতো দাম মিলাতে পারতেছিলাম না, কিন্তু যেখানেই যাইতেছিলাম এক এক কেজি ইলিশের দাম চাওয়া হচ্ছিল 1500 টাকার উপরে, অর্থাৎ সর্বনিম্ন রেট হচ্ছিল যেটা 400-500 গ্রাম সেটা চাচ্ছিল 1000 টাকা, কিন্তু যেটা কেজির উপরে সেটা চাচ্ছিল 2000-2500, কোনো কোনো রেস্টুরেন্টে 3000ও বটে। যাই হোক, এর অবসান ঘটে কিছুক্ষণ পরেই। আমাদের মধ্যে হাজির হয় আরও কয়েকজন বড় ভাই, তাহসান, হৃদয়, শিহাব। আসলে আমরা আগে কয়েকজন ফ্রেন্ড সার্কেল পৌঁছে গিয়েছিলাম, পরে তারা আসে। আমরা প্রথমে নিউ ইলিশ রেস্টুরেন্টে ঢুকি এবং সেখানে ইলিশের দরদাম করতে থাকি, কিন্তু এখানে যদিও মন মতো এক পিস মাত্র ইলিশ পেয়েছিলাম, বাকিগুলো সবই হচ্ছিল হযবরল, অর্থাৎ উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। প্রথমে যেটি দেখিয়েছে ওটাই হচ্ছিল চাঙ্গা ছিল, ভিতরেরগুলো কোনোটাই চাঙ্গা ছিল না। বুঝতেই পারছেন, যেহেতু আমরা টাকা দিয়েই ইলিশ কিনে খাবো তাহলে কেন ভেজালটা খাবো। আর আমরা আপনাদের মাঝে আরেকটা তথ্য শেয়ার করি, এখানে আমরা প্রায় গিয়েছিলাম 23 জন, 23 জনের জন্য আমাদের ইলিশ কয়টি লাগতে পারে বুঝতেই পারতেছেন। 1 কেজি সাইজের আমরা ইলিশ খুঁজতেছিলাম 6 থেকে 7টি। যা হোক, এর অবসান ঘটিয়ে পরক্ষণেই আমরা আরেকটি রেস্টুরেন্টে প্রবেশ করি, যে রেস্টুরেন্টটির নাম ছিল রুপালি ইলিশ। যাই হোক, বারো ভাতারির মতো এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে এ প্রান্ত ঘুরতে ঘুরতে আমরা অবশেষে রুপালি ইলিশ রেস্টুরেন্টে এসে প্রবেশ করি এবং এখানে দেখতে পাই হিউজ পরিমাণে ইলিশ মাছের কালেকশন এবং এখানে সব সাইজের ইলিশ মাছ আছে। আমরা 1 কেজির উপরে যে ইলিশ মাছগুলো সেগুলোর দিকে একটু লক্ষ্য করি। আর একটা বিষয় হচ্ছিল, হৃদয় ও তাহসান হচ্ছিল চাঁদপুরের ছেলে, তারা ইলিশ সম্বন্ধে ব্যাপক ধারণা রাখে, তাই তাদেরকে দায়িত্ব দেওয়া হয় দরদাম করার জন্য এবং কোন ইলিশ মাছটি ভালো হবে, কোনটি তাজা হবে এবং কোনটি খেতে আমরা স্বাদ পাবো, এবং তারা এই দায়িত্বটি সাদরে গ্রহণ করে নেয় এবং তারা বিক্রেতার সাথে দরদাম করতে থাকে এবং কানসাগুলো টেনে টেনে দেখতে থাকে যে আসলে কোন ইলিশ মাছগুলো টাটকা, কোনগুলো বাসি, অর্থাৎ কোনটি তাজা, কোনটি হচ্ছে হলো বেশি দিন পুরানো ডিপে রাখা হয়েছে। এবং তারাও দাম দর করতে থাকে। এক পর্যায়ে দাম দর কষাকষি করতে করতে প্রতি কেজি ইলিশ মাত্র 1300 টাকায় আমরা কিনতে বা ক্রয় করতে সক্ষম হই এবং প্রত্যেকটি ইলিশ মাছের ওজন ছিল 1 কেজির উপরে। প্রথমে আমরা 6 পিস কিলো, পরে হিসাব করে দেখি যে 6 পিস ইলিশ আমাদের 23 জন লোকের জন্য যথেষ্ট নয়। পরক্ষণে আমরা আরও একটা বাড়িয়ে নিই, অর্থাৎ 7 কেজি প্লাস আমরা ইলিশ মাছ ক্রয় করি। যেহেতু ইলিশ মাছ ক্রয় করা শেষ, এখন এগুলো আমরা তো আর কাঁচা খেতে পারি না, এর জন্য রান্না করতে পারি। আর রান্না করার জন্য অবশ্যই কাটতে হবে, আর কাটার জন্য আলাদা একজন লোক এই রেস্টুরেন্টে বরাদ্দ আছে, তার কাছে আমরা নিয়ে যাই ইলিশ মাছগুলো এবং উনি আমাদের কাছে জানতে চান যে আসলে আমরা কত পিস ইলিশ মাছগুলো করতে চাচ্ছি। আমরা হিসাব দিই যে 46 পিস করলে আমাদের জন্য যথেষ্ট, যেহেতু 23 জন লোক, 23 জন লোকের জন্য মাথা পিছু 2 পিস করে এবং লেজ ও মাথা বাদ দিয়ে দেওয়া হবে। তাই উনি নিখুঁতভাবে সেগুলো ক্যালকুলেশন করে কাটতে শুরু করেন। আর সেই ফাঁকে অন্যান্য বন্ধুবান্ধবগুলো একটু বাইরে আড্ডা দেওয়ার চেষ্টা করতেছিল। অপরদিকে লক্ষ্য করতেই দেখলাম যে এক বড় ভাই কি যেন নিখুঁতভাবে মনোযোগ সহকারে কিছু করতেছেন। কাছে গিয়ে দেখলাম যে আসলে লেজের ভর্তা করতেছে, সেই সাথে জলপাই আচার, রসুনের আচার ও আমের আচার দিয়ে আরও অন্য অন্য ভর্তা করতেছে এবং সেই সাথে সালাদ আছে। অর্থাৎ এগুলো আসলে আমাদের না, কিন্তু অন্য যারা আসছেন তাদের জন্য ভর্তাগুলো। আর এদিকে মাছ উনি ওনার দক্ষতা অনুযায়ী কেটেই চলছেন। মাছে প্রচুর পরিমাণে ডিম লক্ষ্য করলাম, প্রত্যেকটি মাছেই যথেষ্ট পরিমাণ ডিম হয়েছে। হঠাৎ অপরদিকে লক্ষ্য করতে দেখতে পেলাম যে তাসান রেস্টুরেন্ট মালিকের সাথে কথা বলতেছে। পরে জানতে পারলাম যে সেই সাথে বেগুনের ভর্তা, লেজের ভর্তা এবং আচার ও সালাদ তো আছেই। আর এখানে আরেকটা বিষয় আমরা লক্ষ্য করলাম যে সরিষার তেল দিয়ে সব কিছু কার্যক্রম পরিচালনা করা হয়। অর্থাৎ এখানে সব কিছু কার্যক্রম বলতে যত ধরনের খাবার আইটেম তৈরি হয় সেগুলো রান্না করা হয় সরিষার তেল দিয়ে। আর সরিষার তেলগুলো অবশ্যই আলাদা আলাদা বা পৃথক পৃথকভাবে ক্রয় করতে হয়, তাই আমরাও পৃথকভাবে ক্রয় করেছি 4টি বোতল। তো 4টি বোতলে সরিষার তেলের পরিমাণ ছিল প্রায় 2 লিটার। 7 কেজি মাছের জন্য 2 লিটার তেলই যথেষ্ট হবে। এদিকে বাবুর্চি মামু তাই উনি তেল ঢেলেই চলছেন, ঢেলেই চলছেন, আসলে তেল ঢালা আর শেষ হইতেছে না। এই ফাঁকে মাছগুলো মাখানো শেষ, এখন মাছগুলো তেলে ছেড়ে দেওয়া হবে। আর সেই সাথে বেগুন প্রস্তুত করে আনা শেষ হয়েছে, বেগুনগুলো তেলে ভাজা হবে। আরেকটা বিষয় আপনাদের মাঝে বলি, এখানে প্রতি পিস অর্থাৎ প্রতি স্লাইস বেগুনের ক্রয় মূল্য হচ্ছিল 23 টাকা, 23 টাকা, 23 টাকা। অর্থাৎ অনেকে আবার ভাববেন যে এক পিস বেগুন 5টা 6টা স্লাইস হইতে পারে, 23 টাকা দিয়ে ক্রয় করবো, মজার সহিত খাবো। আসলে বিষয়টা এমন না, এখানে প্রতি পিস স্লাইসের জন্য আপনাকে গুনতে হবে 23 টাকা মাত্র। আর এইদিকে বাবুর্চি মামু ডিমগুলো সুন্দরভাবে সাজিয়ে নিলেন, হলুদ মাখালেন এবং গরম উত্তপ্ত সর্ষের তেল ছেড়ে দিলেন। বুঝতেই পারতেছেন এরকম যদি ইলিশ মাছের ডিম খাওয়া যায় তাহলে কী রকম মজা হতে পারে। মাছগুলো গরম তেলে উলটপালট করে দেওয়া হচ্ছে, অর্থাৎ চারো সাইডে যেন ভালোভাবে পরিপক্কভাবে ভাজা হয় এবং কোনো প্রকার যেন কাঁচা গন্ধ না থাকে। আর অপরদিকে লক্ষ্য করলাম যে আমরাও যে ভর্তাগুলোর অর্ডার করেছিলাম, অর্থাৎ এখানে লেজের ভর্তা, তারপরে হচ্ছিল আচার ও সেই সাথে সালাদ, এগুলো তৈরি করে ফেলেছেন। আর আমাদের বড় ভাই তাসান একটু ট্রাই করতেছে যে আসলে কীভাবে বাবুর্চি হওয়া যায় এবং মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। এই হচ্ছিল আমাদের সালাতের রেসিপি। এই রেসিপিগুলো আমাদের জন্যই অর্ডার করা হয়েছে। আর এখন এই যে বেগুনগুলো প্রস্তুত করা হচ্ছে, অর্থাৎ প্রতি পিস বেগুন যে না সরি প্রতি স্লাইস বেগুন যে আমরা 23 টাকায় ক্রয় করেছিলাম, এই বেগুনগুলোই এখন আপনার উত্তপ্ত গরম তেলে ছেড়ে দেওয়া হবে। আর আসলে বেগুন ভাজার মজাটাই অন্যরকম, এটা সকলে বুঝবে না যারা বেগুন খায় না, অর্থাৎ যাদের চুলকানি, খাঁচলানি, দাউদ, একজিমা আছে তারা বেগুনের স্বাদ কখনোই বুঝবে না।
অবশেষে সকল কিছুর অবসান ঘটিয়ে আমাদের খাদ্য প্রস্তুত হয়ে যায়। এখানে ইলিশ মাছের ডিম ভাজি, ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছের মাথা ভাজি, ইলিশ মাছের লেজ ভর্তা, বেগুন ভাজি, সালাদ ও অন্যান্য রেসিপি ছিল। আর ওনাদের ভাতটাও ছিল চিকন চালের, অর্থাৎ নাজির শাহী চাউলের। আমরা ২৩ জনে একসাথে এক বৈঠকে বসে আনন্দের সহিত তৃপ্তি সহকারে খাবারগুলো খাই এবং এখানকার যারা সার্ভ করতেছিলেন তারা খুবই আমাদের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং তাদের ব্যবহার অমায়িক ছিল। সকল কিছু শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেই, অর্থাৎ আমাদের ওখান থেকে রওনা দিতে হয় ফজরের কিছুক্ষণ পর পরই। আপনারাও চাইলে মাওয়াতে যেতে পারেন এবং দুর্দান্ত একটি রাত উদযাপন করতে পারেন। এখানকার ইলিশ মাছের স্বাদ যে কী পরিমাণ অমায়িক আপনারা না গেলে বুঝতে পারবেন না। আর আমি আপনাদের বলি, আমরা ঢাকা থেকে যে ২৩ জন গিয়েছিলাম, আমাদের মাত্র খরচ হয়েছিল মাথা পিছু ১২০০ টাকার মতো করে। অর্থাৎ এটা হচ্ছিল গাড়ির খরচ, সেই সাথে হচ্ছিল রেস্টুরেন্টের খরচ, আর ব্যক্তিগত যে খরচটা এটা সম্পূর্ণ আলাদা। আপনারা ইচ্ছা করলেই যে কোনো সময় গিয়ে একবার ঘুরে আসতে পারেন। আর আপনারা তো বুঝতেই পারতেছেন আমরা দুই জায়গায় tour দিয়েছি মাত্র ১২০০ টাকার মধ্যে। ধন্যবাদ সকলকে। আর যদি ভিডিওটি সামান্যতম ভালো লেগে থাকে, ইউটিউবে দেখে থাকলে অবশ্যই ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি চেপে দিবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে পরবর্তী ভিডিও পেতে সঙ্গেই থাকবেন এবং আমাদেরকে অনুপ্রেরণা জাগিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো ব্লগ আমি এখানেই মন্তব্য ঘোষণা করতেছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।